আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে আমার ইনকিউবেটরের মেশিনে বিভিন্ন ধরনের ডিম এখানে বসাই দিয়েছি, সেটা আপনার সাথে শেয়ার করব। তো তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও মোটিভেশনাল করে। তো আজকে যে বিষয়টি বলতেছি সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। যাদের ডিম ইনকিউবেটর দেন এবং ডিমগুলো নষ্ট হয়ে যায়, তো আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের ডিম আর নষ্ট হবে না। তো প্রথমে আমি ডিমগুলো বসায় নিয়েছি। তো এই পর্যায়ে যে আপনি কখন কত তাপমাত্রা রাখবেন সেগুলো আজকে বর্ণনা করব। তো ইনকিউবেটরে প্রথমে ডিম সুন্দর করে বসায় দেবেন এবং ডিমটি 20 ডিম আছে কিনা সেটা দেখে নেবেন। 20 ডিম থাকলে অবশ্যই সেটার থেকে বাচ্চা উঠবে 100% যদি এই ভিডিওটা দেখেন। আর আপনারা একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব ভিডিও বানাতে আরও মোটিভেশনাল করে। তো আজকে যে ডিমগুলো বসিয়ে দিয়েছি এখানে হচ্ছে ইউপি ব্রাহ্মা প্লাস মুরগির ডিম বসানো আছে, দুই জাতের ডিম এখানে বসিয়ে দিয়েছি। তো আজকে প্রথম দিন, তো আজকে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আপনারা অবশ্যই যে এখানে মেশিনটা আছে কন্ট্রোলার মেশিন, সেই মেশিনের তাপমাত্রা আপনি সর্বনিম্ন যে তাপমাত্রাটা রাখবেন সেটা হচ্ছে মুরগির ডিমের ক্ষেত্রে 37.7 নিম্ন, আর সর্বোচ্চ এটা হচ্ছে 38.2। এইখানে হচ্ছে আপনার প্লাস মাইনাস থাকবে, 7-এ আসলে নিভলে এবং 8-এ গেলে আবার 7 আসলে জ্বলবে, 8-এ গেলে নিভবে, এটা হচ্ছে একটা নিয়ম থাকবে। আর আর্দ্রতা রাখবেন প্রথম অবস্থায় 40 থেকে 46%, যেটা আপনারা দেখছেন হয়তো। আর যখন ডিম ফোটার সময় আসবে তখন তাপমাত্রাও কিছু কমায় দেবেন এবং আর্দ্রতা বাড়ায় দেবেন 80 থেকে 85%। তো এইভাবে এই ভিডিওটা যদি কাজটা আপনি করতে পারেন সম্পূর্ণ কাজ, তাহলে 100% ডিমে ফুটবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।